লিচু খাইতে মন চাইছিল, 80 টাকার লিচু কিনলাম, বাংলা টাকার 80 টাকা। ওকে, বাই বাই, 你看看给我。
আসলে হঠাৎ করে মুড আসে যে বাইরে যাব, ঘুরবো, কিছু একটা করব। তো লিচু কেনার পরে হঠাৎ করে এক আন্টির কথা মনে পড়ে। আসলে চায়নাতে আসার পরে বেশ কিছু চাইনিজদের সাথে সুসম্পর্ক হয়েছে, তার মধ্যে এই আন্টিটা একজন। আর সে ধরতে গেলে আমাদের গার্জেনের মতন। তো আমরা তাকে ফোন করি, তারপর বলি যে আপনার জন্য লিচু কিনেছি, তো চলুন একসাথে লিচু খাই। পরে সে বলল যে আচ্ছা ঠিক আছে, তোমরা আসো। পরে তার বাসায় যাওয়ার পরে আপ্যায়নের তো কোনো কমতি রাখে না। এই দেখতেছেন নুডলস, তারপর এটার মধ্যে আরো এই ডিম টিম দিয়ে একটা তার মানে অন্যরকম একটা খাবার বানাইতেছে। পরে আমি যখন তাকে বলছি যে এটা কি চাইনিজ খাবার, চাইনিজে বলছি যে সে 中国菜吗, পরে সে বলতেছিল যে 不是不是，这个是你们的喜欢的菜। তার মানে সে বলতেছিল যে তার মানে এটা তোমাদের পছন্দের খাবার। এগুলো নিয়ে হাসাহাসি করলাম। আসলে সে অনেক ব্যস্ত থাকে, অনেক কর্মঠ একটা লোক সে, অনেক পরিশ্রম করতে পারে। তার একটা কারখানা রয়েছে, কয়লার কারখানা, তারপর হচ্ছে চাইনিজ চুলাগুলার কারখানা। তো সে অনেক পরিশ্রম করে। আর সে সবসময় তার মানে বলে যে তোমরা আসো, আমার বাসায় আসো, সময় কাটাও, তোমরা আসলে আমার ভালো লাগে। তার মানে আমরা গেলে সে অনেক বেশি খুশি হয়।